বোট ক্লাব কেন আমি গোলশান নাচ ক্লাবের মেম্বার আমি গোলসেন ক্লাবের মেম্বার ক্লাব হচ্ছে বাংলাদেশ সবচেয়ে বড়ো এলিট ক্লাব আমি কুমিলনাথ ক্লাবের মেম্বার সব কটা মাদক যেখানে খাওয়া হয় মানে মাদকের লাইসেন্স আছে যেসব ক্লাবে সেসব ক্লাবের মেম্বার আমি আমাকে প্রত্যেকটা আমাদেরকে সবাই সব কটা ক্লাব আমাদেরকে কিন্তু মাদক খাওয়ার জন্য লাইসেন্স দেওয়া হয় কিন্তু আমি লাইসেন্স দিই না কমিটি ক্লাবের মেম্বার ক্লাব থেকে মানে কেন মেম্বার হয়েছি এগুলি তো সোশ্যাল ক্লাব মানে মেম্বার হওয়াটা হচ্ছে আমাদের আসলে একটা স্টেটাসের সাথে জড়িত হয়ে গেছে এটা বলতে গেলে হয়তো অহংকারিক একটা ওয়ার্ড হয়ে যায় মানে এটা হচ্ছে যেমন আমরা গোলশন থাকি এবং গোলশান ক্লাবের মেম্বার না এটা মানে শুনে জানি কেমন নাকসিটকে হ্যাঁ গোলশান ক্লাবের মেম্বার না আপনি এরকম সো ওই জন্য মেম্বার হওয়া তারপরে ওয়ার্ল্ড ট্রাভেলার্স ক্লাবের মেম্বার মিরপুরের মেম্বার হব আরও দরবার বারোটা ক্লাবের মেম্বার হবো অল্প অ্যামাউন্ট দিয়ে আর আমি যখন মেম্বার হয়েছি তখন তো অনেক কম টাকা ছিল তখন তো ওই টাকা জমায় জমায় মেম্বার হয়েছি

না আমি তো করেছি আমি কাজ রংপুরে করেছি সব জায়গায় করি আমি আমাকে যখন যেখান থেকে ঢাকা হয় আমি যাই মানে আমি কারো ডাক যে বলে না যে ডাক না বলতে পারি না না করতে পারি না আমার নাই আমার হাজবেন্ড তো বলে যে তুমি তো মানে তুমি তো আমাকে শেষ করে দিলা মানে কিছু নয় আমার হয়তো আংটিটা বিক্রি করে তাকে আমি সাহায্য করি এরকম আর কি বিষয়টা মানে আমার হচ্ছে ভিতরে অনেক মায়া দয়া আমি মানুষকে না করতে পারি না গিয়েছি আমি দুইবার ওই ওই ওইগুলি ছবি তোলা হয়নি বা ভিডিও করা হয়নি হয়তো আছে আমার ক্যামেরার মধ্যে আমার ক্যামেরা ছিল আমার আমি গিয়েছি আমার ভিডিও হয়তো আপনারা সোশ্যাল মিডিয়া দেখেছেন অনেক অনেকবার গিয়েছি আমি জীবন মানে যন্ত্রণা আমি আমি বলি যে আমার হাজব্যান্ড বলে তুমি সব কিছু ছেড়ে খাও দাও ঘুমাও আমি বলি দেখো আমি যদি এখন খাই দেয় ঘুমাই তাহলে তো আমি অসুস্থ হয়ে যাব। আমি আমার আমা আমাকে বাঁচানোর জন্য বেঁচে থাকার জন্য আমার সাথে আমার যুদ্ধ বেঁচে থাকাতে আসলে একটা যুদ্ধ মানে ভাবে বোঝা কিন্তু আসলে তার তার কিন্তু না কারণ আমার হাজব্যান্ড যখন ফোন করেছিল তারা তখন অ্যাভয়েড করেছে দেখা করতে চাইছিলো নেগলেক্ট করেছে সো তারা তো আমার শুভাকাঙ্ক্ষী না এখন তার সাহায্যটা আমি যতটুকু পারি সাহায্য করতে চেষ্টা করি বা করবো বাট আমি কারোর বিরুদ্ধে কখনো লাগিনে লাগবো না এই শিক্ষাটা আমি অন্তত পেয়েছি যে কারো পিছনে লাগা উচিত না